আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থেকে ভালো আছি। আজকে একটা স্পেশাল ভিডিও লইয়া আইলাম। স্পেশাল ভিডিও, ছোট্ট ভালোবাসা আমার, ছোট্ট ভালোবাসা আমার স্পেশাল মানুষের লাগি, স্পেশাল মানুষ, স্পেশালের মানুষের লাগি আমি আমার নিজের হাতে বানাইয়া এগুলো নিয়ে আসছি। আমার নিজের হাতে বানাইয়া নিয়েছি ফ্রেশ নারকেল আমি কুড়াইয়া মরচা গুঁড় দিয়া বিরান করিয়া আমি এগুলো বানাইয়া নিয়ে নিছি। নারকেলের ফপ সিলেটি, এগুন সাবুর ফিটা বানাইয়া নিয়ে নিছি। এগুন সিলেটি ঐতিহ্য লবণের বড়া বানাইয়া নিয়ে নিছি। আর এখানে আমি আমার প্রাণপ্রিয় মানুষ, আমার ভালোবাসার মানুষ, প্রাণপ্রিয় মানুষের লাগি আমি লতা রান্না করে নিয়ে নিছি। এখানে আমি নাইলা শাক রান্না করে নিয়ে নিছি। এখানে আমি কাটলের বিচি দিয়ে শুটকি চাটনি বানাইয়া নিয়ে নিছি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আলহামদুলিল্লাহ। আমি এতগুলো জিনিস ভালোবাসা নিয়ে নিছি। এখানে আমি একটা চানাচুর নিয়ে নিছি, দুইটা দুইটা বিস্কিট নিয়ে নিছি, আর একটা বিস্কিটের বয়ম নিয়ে নিছি। আলহামদুলিল্লাহ, আমার পক্ষ থাকি তানোর লাগি এগুলো গিফট, আমার পক্ষ থাকি ছোটো একটা গিফট আমি তানোর লাগি নিয়ে যাইলাম। কয় নিয়ে যাইলাম, খাল লাগি নিয়ে যাইলাম, আমি নামটাই না বলি আপনারা, এটা আমার সিক্রেট থাকলো। আলহামদুলিল্লাহ, আমি ভালোবাসিয়া মন থাকি ভালোবাসিয়া ওখানকু এলিভেন ফোরটি হয়েছে, আমি কালকে এগুলো রেডি করিয়া রাখছি সবটা আলহামদুলিল্লাহ। আর আরও জায়গাতে আমি খানি ফাটাইয়া দিছি, সাতটা খানি ফাটাইয়া দিছি। জানি না আমি ইউটিউব খালি দেখি বেজান দেখি সাত করেন কিতা করেন কিতি করেন, সাত মাসের কিতা কিতি আমি জানি না, আল্লাহ মাবুদ জানেন, আল্লাহ কইতে পারেন, আমি জানি না, আমি ইউটিউবে দেখি। তো আমার আমার বাতিজি তাই না বেবি আইরো মারগোর আইসেন আনিসা, ও বাদে আমি সাতটা কর্তার মাঝে আমি বাইরে মনে তুকাইয়া কিতা কইতাম, আমি ফাটাইয়া দিছি তানোর লাগি। আল্লাহ মাহবুদ জানেন আমি কিতা করছি, আমি নিজে কইতাম পারতাম না। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমার আদরের প্রাণ প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।